বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন নাজম আয়াত সাতাশ সাতাশ। যারা আখিরাতে বিশ্বাস করে না তারাই নারীবাচক নাম দিয়ে থাকে মালাইকাদেরকে। আয়াতের তাফসীর: যারা পরকালে বিশ্বাস করে না তারাই ফিরিস্তাদেরকে নারীবাচক নাম দিয়ে থাকে। আয়াত আঠাশ আঠাশ। অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু অনুমানের অনুসরণ করে। সত্যের মোকাবিলায় অনুমানের কোনো মূল্য নেই। আয়াতের তাফসীর: অথচ এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু অনুমানের অনুসরণ করে। আর সত্যের মোকাবিলায় অনুমানের কোনোই মূল্য নেই। আয়াত উনত্রিশ উনত্রিশ। অতএব যে আমার স্মরণে বিমুখ তাকে উপেক্ষা করে চলো, সে তো শুধু পার্থিব জীবন কামনা করে। আয়াতের তাফসীর: অতএব তাকে উপেক্ষা করে চলো যে আমার স্মরণে বিমুখ এবং যে শুধু পার্থিব জীবনই কামনা করে। আয়াত ত্রিশ ত্রিশ। তাদের জ্ঞানের দৌড় এই পর্যন্ত। তোমার রবই ভালো জানেন কে তার পথ হতে বিচ্যুত, তিনিই ভালো জানেন কে সৎপথ প্রাপ্ত। আয়াতের তাফসীর: তাদের জ্ঞানের দৌড় এই পর্যন্ত। নিশ্চয় তোমার প্রতিপালকই ভালো জানেন কে তার পথ হতে বিচ্যুত এবং তিনিই ভালো জানেন কে সৎপথ প্রাপ্ত।